হ্যালো বন্ধুরা, welcome to a new another mini blog. আজকে ব্লগটা হতে চলেছে ভীষণ এক্সাইটিং এবং অনেকখানি ইনফরমেটিভও। এক্সাইটিং কেন বলছি? কারণ আজ আমার মিঠি সোনার দু বছর পূর্ণ হলো। মানে যেদিন আমি ব্লগটা শ্যুট করেছি ফিফথ নভেম্বর, আমার ছোট্ট সোনা দু বছর পা দিয়ে দিয়েছে। এই তো সেদিন কোলে এলি আর আজকে গুটি গুটি প্রায় দু বছর হয়ে গেছে। মানে এটা যে কতখানি আনন্দের আর কি, মানে এটা বলে বোঝানো যাবে না এই অনুভূতিটা। আর আমার সোনার দেখুন, এইটা হচ্ছে তার বার্থডে ড্রেস, কারণ এখন তো একটুখানি শীত শীত হয়ে পড়ে গেছে, তাহলে তার বার্থডে ড্রেসও এইভাবেই রেডি হয়েছে। তো দেখুন আমরা কোথায় বেরিয়ে পড়েছি বলুন তো, সেটা ভিডিওটা চলতে চলতেই আপনারা বুঝতে পারবেন। আমরা কোথায় যাচ্ছি তার আগে বলি, আমি এবং আমার হাজব্যান্ড আমরা ঠিক করি যে প্রত্যেক বছর আমার সোনার জন্মদিনটা তাকে একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য আমরা তার বার্থডে দিনটা হলিডে হিসেবে পালন করব।
মেমোরেবল করার জন্য।
মানে যার যা কাজ আছে সব কাজ ক্যান্সেল করে তাকে নিয়ে একটা সুন্দর দিন কাটাবো, কোথাও গিয়ে ঘুরতে গিয়ে একটা সুন্দর মুহূর্ত তাকে উপহার দেব, একটা গোটা দিন। তো যেমন বলা তেমন কাজ। দেখুন আমাদের ট্রেনও এসে পড়েছে এবং আমরা ট্রেনে উঠেও পড়েছি এবং ছোট্ট সোনা সবার কোলে কোলে এতখানি আদর খেতে খেতে অলরেডি তার যাচ্ছে এবং কোথায় যাচ্ছে দাঁড়ান এবারে আপনারা ঠিক জানতে পারবেন। সকালবেলার ঠিক নটা সাড়ে নটা নাগাদ এই আবহাওয়াটা, মানে বাইরের যে আপনারা আবহাওয়াটা দেখতে পাচ্ছেন সেটা ঠিক নটা সাড়ে নটা। আমাদের ট্রেন এসে পড়েছিল সাড়ে আটটা নাগাদ। তো আর সকালের মিষ্টি রোদে শীতের মিষ্টি সকালটা কতখানি সুন্দর লাগছে বুঝতে পারছেন তো। আমার চলতে চলতে অলরেডি আমরা পৌঁছেও গেছি আমার আমাদের গন্তব্যের দিকে এবং এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের স্টেশন, মানে আত্রা জাংশনটা পেরিয়ে জয়চণ্ডী স্টেশনেও আমরা এখানে আমাদের ট্রেনটা দাঁড় করানো ছিল, মানে দাঁড়ানো ছিল। তো সেখানে নেমে আমরা আপনারা টোটো অটো যা খুশি পেয়ে যাবেন, কারণ আর সেটাও মিনিমাম ভাড়া দু কুড়ি থেকে তিরিশ টাকা, সেইটা করে আপনারা পৌঁছে যাবেন জয়চণ্ডী পাহাড়ের যেখানটা সেখানে। সেই জয়চণ্ডী পাহাড়ের নিচেই এখানে কতগুলো খাবারের স্টল আছে, আপনারা ওখানে ব্রেকফাস্ট করে নিতে পারেন। আর এই যে আমাদের প্রসিদ্ধ জয়চণ্ডী পাহাড়ের যে গেট সেটা। এখানে প্রায় পাঁচশো দশ থেকে পাঁচশো কুড়িটা সিঁড়ি আছে। আর দেখুন আমার এই দুষ্টু এই পুরো পুরোটা মানে এই পাঁচশো কুড়িটা সিঁড়ি ও একা উঠেছে। আমরা যেখানে পারছি না, মানে হাঁপিয়ে যাচ্ছি, ও এখানে কারো সাহায্য ছাড়া এইভাবে পুরো সিঁড়িটা উঠেছেন। ভাবতে পারছেন? মানে তাকে সে কোনো অবস্থাতেই কোলে চাপবে না। তো আমরা কিছুটা উঠতে উঠতে মাঝে মাঝে একটু রেস্ট নিয়ে পড়ছিলাম, কারণ আমাদের পক্ষে পুরোটা একবারেতে ওঠা পসিবল হচ্ছিল না। আর সকাল দিকে ঠান্ডা লাগলেও একটু পরে কিন্তু বেশ গরম লাগছিল, আর যত উপরে উঠছি আরও বেশি গরম তো লাগবে। তো এভাবে আমরা সিঁড়িতে উঠতে উঠতে আমরা দেখতে পাই এখানে একটা ভাঙা পুরোনো দিনের ওয়াচ টাওয়ার রয়েছে, যেটা আগেকার দিনে সৈন্যরা ওখানে চেপে বিভিন্ন মানে নজরদারি করতো আর কি। দেখুন কতখানি ভগ্নাবশেষ মানে পড়ে আছে, তবুও যে মানে এগুলো একটা মানে এক্সাইটিং জিনিস, মানে পুরোনো দিনের জিনিসটা। আর দেখুন আমরা সিঁড়িতে উঠতে উঠতে এই যে পেছনে আমাদের পাহাড়, মানে ভীষণ সুন্দর, মানে কি বলবো, মানে লাগছিল ওপর থেকে, মানে পুরো ভিউটা মানে না গেলে বোঝানো যাবে না, এতটা সুন্দর লাগছিল। আর পাহাড়ের ওপরে তো ভীষণ বেশ বাতাসটা বড্ড ভালো লাগছিল, যেহেতু আমরা খুব গরম করছিলো যেন বাতাসটা ভীষণ ভালো লাগছিল। তো সিঁড়ি থেকে উঠেই প্রথমে আমাদের হনুমানজির মন্দির পড়বে, এই যে বজরংবলী মন্দির, এবং তারপরে একটুখানি ওপরে উঠেই এই যে জয় চণ্ডী মায়া মাতার মন্দির, মানে যার নাম অনুসারে এখানে হয়েছে জয়চণ্ডী পাহাড়ের মন্দির। এর পাশে সীতাকুণ্ড রয়েছে, সেখানে নাকি জল ভীষণ পবিত্র। এখনও পাঁচ বছর বয়স হয়নি বলে এখন কেক কাটা যাবে না, তবে ছোট্ট সোনার জন্য একটুখানি কেকের অ্যারেঞ্জমেন্ট না করলেও ভালো লাগে না, তাই একটা ছোট্ট কেক একটু টুপি নিয়ে মানে আমরা তার মতো করে একটা ছোট্ট রকম একটা আয়োজন করেছিলাম। আর আমরা নিজেরাই কেক কাটিং করে আমরা একটুখানি নিজেরা একটু সেলিব্রেটটা করছিলাম, কারণ সকাল থেকে উঠেও আমরা বেশ অনেক ঘোরাঘুরি করে নিয়েছিলাম। এবারে ওর সেলিব্রেশনটা করে আমরা একটু ঘুরে আবার আমরা নিচে ব্যাক টু the pavilion, মানে আর নিচে নামতে কিন্তু তেমন কোনো কষ্ট হবে না, উঠতে যতটা কষ্ট নামার ক্ষেত্রে ততটা কষ্ট লাগে না। তো আমরা যখন নামছি তখন দেখছি প্রচুর পর্যটক তখন উঠছে, মানে অলরেডি তখন মানে প্রচুর লোক আসা শুরু করে দিয়েছে। আর তারপরে আমরা টোটো করে মানে প্রায় তিরিশ আরও কুড়ি টাকা করে ভাড়া নিয়েছিল, তো সেইটা করে কিছুটা যাওয়ার পর একটা যুবাবাস আছে, আর এখানে একটা রয়েছে একটা পার্ক সহ একটা বড় গেস্ট হাউস সহ একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টটা খাবারও ভীষণ ভালো আর প্রাইসও মিনিমাল রিজনেবলের মধ্যেই রয়েছে।
তো আমরা সেখানে একটু লাঞ্চ করলাম, একটু ব্রেক নিলাম, কিছুক্ষণ বসলাম। আর আপনাদেরকে ভিতরের এই যে লোকেশনটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর, বেশ বেশ ভালো ভাইবসগুলোটা, ভাইবসটা বেশ ভালো। প্রচুর লোক এসেছিলো। আর সেখানে খাওয়া দাওয়া করার পর আমরা এই পাশের পার্কটাতে একটু ঘুরছিলাম। আর বহুদিন পর দোলনায় চাপলাম, ঘুরলাম, মজা করলাম, আনন্দ করলাম, বেশ ভালো লাগলো দিনটা কাটাতে। আর মেয়ের জন্মদিন দিন তো ভালো কাটবেই। তো আপনাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আর আমার মেয়েকে আশীর্বাদ করবেন, সে যেন খুব বড় হয়, সুস্থ থাকে, ভালো থাকে, বড় মনের মানুষ হয়। ব্যাস, আপনাদের আশীর্বাদটুকুই আমাদের কাম্য। এবারে প্রায় সাড়ে তিনটে নাগাদ আমরা পার্ক থেকে বেরিয়ে পড়েছিলাম। আর এটা বাইরের ভিউটা। এবারে আবার টোটো করে আমরা পৌঁছে গিয়েছিলাম আদ্রা জাংশনে। আমাদের ট্রেনও ঠিক টাইমে পেয়েও গেছি, ট্রেনে চেপেও পড়েছি। এবং আবার আমরা আমার ছোট্ট সোনাকে নিয়ে হুটোপুটি করতে করতে গোটা ট্রেনে খুব তাড়াতাড়ি, এক্সপ্রেস ট্রেন ছিল, খুব তাড়াতাড়ির মধ্যেই আমরা বাড়িও মানে পৌঁছে গেছি। মানে সাড়ে চারটায় চেপেছি, পাঁচটা পনেরো নাগাদ আমরা নেমেও গেছি। এতটা এতটা ফাস্ট গেছে। যাওয়ার সময় একটু লেট হলেও আসারটা ট্রেনটা কিন্তু খুব ভালো ছিল। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। টাটা। শেষে তো বলাই হয়নি, আমার ছোট্ট সোনার এটা হচ্ছে বার্থডে গিফট। আর আরেকটা মোস্ট ইনফরমেটিভ ইনফরমেশন হচ্ছে, আমরা যেটা গিয়েছিলাম সেটা হচ্ছে হীরক রাজাতে। আমাদের সত্যজিৎ রায়ের মানে যুগান্তকারী সিনেমা হীরক রাজার দেশে শুটিং কিন্তু এই জয়চণ্ডী পাহাড়েই হয়েছিল। তাহলে হলো না ভিডিওটা এক্সাইটিং এবং ইনফরমেটিভ? <laughs> টাটা।